মানুষ যখন বিপদে পড়ে তখন ঈশ্বরের স্মরণ করে, মমতা যখন বিপদে পড়ে বিকাশের স্মরণ করে। উনি দুর্নীতির পক্ষে, আমি দুর্নীতির বিরুদ্ধে। আমাকে আইসোলেট করা মানে কি, যারা দুর্নীতির বিরুদ্ধে আছেন তাদের একদিকে ঠেলে দেওয়া। আমরা বলছি পদ্ধতিটাই দুর্নীতিগ্রস্ত, আমরা কোনো ব্যক্তিকে বলছি না সে দুর্নীতিগ্রস্ত কিনা, পদ্ধতিটাই দুর্নীতিগ্রস্ত।
সুপ্রিম কোর্টের রায়ে চাকরি গিয়েছে প্রায় 26,000 স্কুল শিক্ষকের। এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আক্রমণের তীর বিকাশ রঞ্জন ভট্টাচার্যের দিকে।
এখানে কেসটা করেছিলেন কে? বিকাশবাবু। তিনি তো পৃথিবীর সবচেয়ে বৃহত্তম লয়ার। তাকে কেন তিনি এখনো নোবেল প্রাইজ পাচ্ছেন না আমি জানি না, পাওয়া উচিত। ভাবছি একটা রেকমেন্ডেশন করব।
তুমি গিয়ে কেন অ্যাপ্লাই করলে? ফার্স্ট কোয়েশ্চেন আমার, whether Bikash Bhattacharya will be isolated or not politically. This is my first question. CPM has to answer why he is cancelling all this list.
আজকে বাইরে আমার নামে বড় বড় কথা বলছো, আমি তো করিনি, আমি তো চাকরিগুলো দিয়েছিলাম, আমার সরকার দিয়েছিল। একটা দুটো কাজ করতে গেলে ভুল হতে পারে, সে ভুল সংশোধন করে নেওয়ার জন্য তুমি প্রশাসনকে সময় দাও, তা তো তোমরা দাওনি।
এই নিয়ে কি প্রতিক্রিয়া আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের, খোঁজ নিল Inscript.
আমি খালি একটাই প্রতিক্রিয়া যে মানুষ যখন বিপদে পড়ে তখন ঈশ্বরের স্মরণ করে, মমতা যখন বিপদে পড়ে বিকাশের স্মরণ করে, এছাড়া কিছু বলার নেই আমার। হ্যাঁ, সে তো ঠিকই, ওটা পরিষ্কার উনি বলে দিয়েছেন যে উনি দুর্নীতির পক্ষে, আমি দুর্নীতির বিরুদ্ধে। আমাকে আইসোলেট করা মানে কি, যারা দুর্নীতির বিরুদ্ধে আছেন তাদের একদিকে ঠেলে দেওয়া। তার মানে উনি একটা ডাক দিলেন যে যারা দুর্নীতির পক্ষে আছো তারা আমার সঙ্গে এসো, যারা দুর্নীতির পক্ষে নেই তারা বিকাশের সঙ্গে যাও। এটা ঠিক কথাই উনি বলে ফেলেছেন, অজান্তে একটা সত্য কথা বলে ফেলেছেন। যখনই ওনারা ঠিক করেছেন যে চাকরি শিক্ষক পদে নিয়োগ করবেন, সেদিনই ঠিক করেছেন দুর্নীতি করব। তাই যাদের দিয়ে ওএমআর শিট তৈরি করাবেন সেই তাদের নিয়োগটা থেকেই দুর্নীতি শুরু হয়েছে। এই দুর্নীতি শুরু হচ্ছে একেবারে শুরু থেকে, তারপর সব কাজ দুর্নীতিমূলক হয়েছে। আদালত প্রত্যেকটা বিষয় খতিয়ে দেখে তারা সিদ্ধান্তে এসেছেন যে গোটা প্রক্রিয়াটাই দুর্নীতিগ্রস্ত, তাই বাতিলের ধাপ ধাপ না, ওর একটাই ধাপ, যখনই শূন্য পদ হবে টাকা তোলার পরিকল্পনা করে। এর বাইরে মমতা সরকার তো কিছু ভাবতে পারে না। বহু ছেলে মেয়ে যারা পরীক্ষা দিয়েছেন, যারা দেখেছেন তাদের নাম যে জায়গায় আছে তাতে তাদের কাজ পাওয়া উচিত, তারা কাজ পাচ্ছেন না। যাদের নাম নেই তারা কাজ পেয়ে গেল। যারা পরীক্ষা দেয়নি, সবাই তো সবাইকে চেনে, পরীক্ষা দেয়নি সে কাজ পেয়ে গেল। তখন তাদের মনে প্রশ্ন হলো, তারা আদালতে এলেন। আদালতে আমরা মামলা করার পর যেই খুললাম, আদালত যেই মতো তথ্য চাইলেন, দেখো আরও সমস্ত তথ্য বেরিয়ে আসছে।
আদালতকে চট করে আর গোপন করতে ওরা পারেনি, বহু চেষ্টা করেছিল, এবং সেটাই ধাপ। আমরা বলছি তো জন্মলগ্ন থেকেই দুর্নীতি। আমি তো বলি মমতার রাজনৈতিক জন্মলগ্ন এবং বামফ্রন্ট সরকারকে তাড়িয়ে মমতার প্রতিষ্ঠা একটা দুর্নীতিমূলক প্রক্রিয়া। সুতরাং আপনারা দেখে নেবেন, চোখ বন্ধ করে দেখে নেবেন, যতগুলো কাজ ক্ষমতায় আসার পর তিনি করেছেন সবটাই কিন্তু দুর্নীতির দ্বারা কলুষিত। মামলা চলাকালীন SSC, রাজ্য সরকার তারা নিজেরা যে স্বীকার করেছেন যে এরা বামাল ধরা পড়েছে, অতএব জনগণের টাকা নিয়ে তার উৎসব করা যায় না, জনগণের টাকাটা ফেরত দাও। কিন্তু অনেকে বামাল ধরা পড়েনি। পার্থক্যটা এর থেকে সহজভাবে বোঝার কোনো রাস্তা নেই। মমতা যতই চেঁচান না কেন আমার বিরুদ্ধে, আমাকে গাল মন্দ দিন, যতই ওরা কিছু ওর ভাড়াটে লোককে দিয়ে আমার বিরুদ্ধে বলান, তাতে কিচ্ছু যায় আসে না। বঞ্চিত মানুষ যেখানে আছে সেই বঞ্চিত মানুষের সুরাহার জন্য যতটা লড়াই করা দরকার তা আমি এবং আমার বন্ধুরা যারা বসে আছে দেখছেন সবাই এক জায়গায়। আমরা বলছি পদ্ধতিটাই দুর্নীতিগ্রস্ত, আমরা কোনো ব্যক্তিকে বলছি না সে দুর্নীতিগ্রস্ত কিনা, পদ্ধতিটাই দুর্নীতিগ্রস্ত, যেই পদ্ধতিটা মমতা পরিকল্পনা করেছেন। সুতরাং এখানে মানবিক, অমানবিক, যোগ্য, অযোগ্য এইসব গপ্প তৈরি করে ঘুলিয়ে দিয়ে কোনো লাভ নেই।
নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাকরিহারাদের সঙ্গে সাক্ষাৎ করেছেন, আশ্বাস দিয়েছেন চাকরি ফিরিয়ে দেওয়ার। অন্যদিকে এই নিয়ে রাজনৈতিক উত্তাপও কিন্তু চরমে। কি মোড় নেয় SSC মামলা, সেদিকে নজর থাকবে। আর আপনাদের চোখ থাকুক ইনস্ক্রিপ্টে।